সকাল সকাল চলে এসেছি আজ মোহনাতে সূর্য উদয় দেখার জন্য, কিন্তু এসে দেখি আকাশের অবস্থা এতটাই খারাপ আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সূর্য মামা সেই কারণে আর দেখাও হলো না, আর আমাদের আশাটাও নষ্ট হলো। যে দুবার আসলাম, আগেরবারও দেখতে পারিনি, এবারও দেখতে পারলাম না। ঠিক আছে, মনে প্রচণ্ড কষ্ট। সবাই বলে যে সূর্য উদয় দেখতে খুব ভালো লাগে মোহনাতে, সেই কারণেই সকাল সকাল উঠে চলে আসলাম, কিন্তু সেটা আমাদের কপালে হলো না।
দেখো আমরা সেটা না দেখতে পেয়ে চলে এসেছি মাছ বাজারে। মাছের আড়তে দেখো কত রকমের মাছ এখানে দেখছি। আর যে মাছগুলো মানে আমাদের ওইখানে দেখি না, সেই সব মাছগুলো এখানে প্রচুর। এখানে বড় বড় ইলিশ মাছও দেখা যাচ্ছে অনেক, আমাদের এখানেও দেখা যায়, কিন্তু আমাদের এখান থেকে ওইখানে মনে হচ্ছিল আরও বেশি দাম, সেই জন্য আর কেনাকাটা কিছুই করিনি এখান থেকে। আর এইখানে দেখো নতুন এক ধরনের মাছ দেখলাম।
আর এইখানে দেখো কত ধরনের শুটকি মাছ। দেখো সমুদ্রে যত ধরনের মাছ আছে এইখানে সব ধরনের শুটকি মাছ পাওয়া যায় দীঘার মোহনাতে। আর এইখানে এসে দেখছি লোটে শুটকি মাছ পর্যন্ত পাওয়া যায়। যাক, দেখে মানে মানে ভাবছি যে এটা আবার কিরকম করে রান্না করতে হয়, আমি কখনো খাইনি, ভাবছি এবার ট্রাই করব, নিয়ে যাব বাড়িতে।
এই মাছটা আমি নিলাম, কোনোদিন খাইনি, খেয়ে দেখবো কেমন লাগে।
প্রতিদিন নয়, মাসে 20 দিন অন্তত একবার আধ ঘন্টা রোদে দিতে পারবে।
লোটে মাছ নিবি? হ্যাঁ, লোটে মাছ এটা নিবি? ঠিক আছে চলো।
আর এখানে দেখো কত রকমের সারি সারি শাখার দোকান বসেছে। এখানে শাখাগুলো খুবই দাম কম, কিন্তু শাখাগুলো অরিজিনাল কিনা সেটা বলতে পারছি না, কিন্তু দেখতে বেশ সুন্দর, ভালোই লাগছিল। এইখান থেকে পুরোটা ঘুরে আমরা সোজা চলে যাব আজ এখন রুমে। রুম থেকেই আমরা যাব ডাইরেক্ট ওল্ড দীঘাতে।
দেখো বন্ধু, আমরা চলে এসেছি সেই ভাইরাল দীঘার জায়গাটা। এটা হচ্ছে ওল্ড দীঘাতে আছে। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে এসো এক্ষুনি। আর এই দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে ভিজে ভিজে এইসব দেখে বেড়াচ্ছে। এটা কোনো মানে হয় বলো?